পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মার্কিন যুদ্ধজাহাজ ও দখলদার ইসরায়েলি বাহিনীর সামরিক ঘাঁটিতে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। এবারে জানিয়ে দিব ইরানের পারমাণবিক কর্মসূচির উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। এদিকে ড্রোন নিয়ে দেশজুড়ে নতুন পরিকল্পনা ইরানের। আরও জানাবো অন্তহীন মৃত্যু ফাঁদে গাজাবাসী, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। সব শেষে জানিয়ে দিব দখলদার ফিলিস্তিনিদের আশ্রয় দিতে প্রস্তুত এশিয়ার মুসলিম দেশগুলো। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ইয়েমেনের ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধজাহাজ ও তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। বুধবার এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানান। তিনি বলেন, অধিকৃত জাফার অঞ্চলে অবস্থিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে, যা সফলভাবে বাস্তবায়ন হয়েছে। ইয়েমেনি মুখপাত্র জানান, এছাড়াও ইয়েমেনি বাহিনী উত্তর লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ শত্রুপক্ষের কয়েকটি যুদ্ধজাহাজ লক্ষ্যে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। এই হামলায় লক্ষ্যবস্তুগুলো সুনির্দিষ্টভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। তার ভাষায়, এই হামলাগুলো নিপীড়িত ফিলিস্তিনি জনগণ ও তাদের সাহসী মুজাহিদদের প্রতি সংহতি প্রকাশের অংশ। এটি গাজায় চলমান গণহত্যার প্রতিক্রিয়া। ইয়াহিয়া সারি এ সময় জোর দিয়ে বলেন, ইয়েমেন একটি অপরাজেয় জাতি, আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দৃঢ়ভাবে থাকব। ইয়েমেনি মুখপাত্রের ভাষায়, ইয়েমেন কখনো আমেরিকান আগ্রাসনের কাছে আত্মসমর্পণ করবে না এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া ও গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। তিনি আরও বলেন, আল্লাহর সহায়তায় আমরা লোহিত সাগর ও আরব সাগরে দখলদার ইসরায়েলি বাহিনীর জাহাজ চলাচল বন্ধ করে দেব। একই সঙ্গে আমেরিকান শত্রুকে প্রতিহত করব এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে সমর্থন চালিয়ে যাব যতক্ষণ না যুদ্ধ বন্ধ হয় এবং গাজার অবরোধ প্রত্যাহার করা হয়। এদিকে ইয়েমেনের এই পাল্টা হামলার আগে দেশটির আল মাসিরাহ টিভির প্রতিবেদনে জানানো হয়, যুক্তরাষ্ট্রের একটি বিমান হামলায় ইয়েমেনের হোদেইদা বন্দরে নিহতের সংখ্যা বেড়ে দশ জনে দাঁড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতের মধ্যে চারজন শিশু ও দুজন নারীও রয়েছেন।
ইরানের পারমাণবিক কর্মসূচির উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র বুধবার ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে, যা দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সামনে রেখে আসছে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট জানায়, তারা অতিরিক্ত ক্ষমতার অধীনে পাঁচটি সংস্থা ও এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করছে, যার মধ্যে ইরানের পারমাণবিক শক্তি সংস্থাও রয়েছে। প্রকৃতপক্ষে এই পদক্ষেপটি প্রতীকী, কারণ যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইরান ও বিশেষ করে তাদের পারমাণবিক কর্মসূচির উপর নিষেধাজ্ঞা প্রয়োগ করে আসছে। তবে এই নিষেধাজ্ঞাগুলো যুক্তরাষ্ট্রের চাপের নতুন একটি প্রদর্শন, যা চলতি সপ্তাহে ওমানে অনুষ্ঠিত আলোচনাগুলোর আগে আসছে। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেছেন, ইরানি শাসনের পারমাণবিক অস্ত্রের প্রতি অবিবেচক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুতর হুমকি ও আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তার জন্য বিপজ্জনক। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য রাখার কথা অস্বীকার করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো এখন পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করছে। তারা শুধু বলেছে ইরান চাইলে দ্রুত বোমা তৈরি করতে সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আগের মেয়াদে পারমাণবিক চুক্তি বাতিল করেছিলেন। এখন তিনি কূটনৈতিক সমাধানের আশা প্রকাশ করলেও আলোচনা ব্যর্থ হলে বারবার শক্তি ব্যবহারের হুমকি দিয়েছেন। এদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, আলোচনা যদি বেশি সময় ধরে চলে তবে সামরিক পদক্ষেপ অনিবার্য হয়ে উঠবে। ড্রোন নিয়ে দেশজুড়ে নতুন পরিকল্পনা ইরানের। ইরান জুড়ে আরও ড্রোন ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে ইরান। দেশটির সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হোদেইদারি এ পরিকল্পনার কথা জানিয়েছেন। বুধবার বার্তা সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হোদেইদারি জানান, দেশজুড়ে আরও ড্রোন ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে সেনাবাহিনী। বুধবার তেহরানে এক উচ্চ পর্যায়ের সেনা বৈঠকে এই ঘোষণা দেন তিনি। জেনারেল হেদেইদারি জানান, ইতিমধ্যেই ইরানের বিভিন্ন অংশে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় একাধিক ড্রোন ঘাঁটি প্রতিষ্ঠা করা হয়েছে। তিনি ড্রোন ও মাইক্রো এয়ার ভেহিকলকে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের জন্য অতুলনীয় এবং প্রভাবশালী অস্ত্র হিসেবে বর্ণনা করেন। তিনি আরও বলেন, ইরানি সেনাবাহিনী নিজেদের তৈরি বিভিন্ন ধরনের উন্নত ড্রোন সফলভাবে তৈরি করছে এবং বর্তমানে এমন কিছু ড্রোন নির্মাণে ব্যস্ত যা সেনাবাহিনীর বিভিন্ন অপারেশনাল চাহিদা পূরণে সক্ষম হবে। এর আগে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে জেনারেল হেদেইদারি ড্রোন চালিত নতুন সামরিক ইউনিট গঠনের পরিকল্পনা প্রকাশ করেছিলেন। তিনি জানান, সেনাবাহিনীর ড্রোন বেস থ্রি হান্ড্রেড থার্টিনে এখন ক্রুজ ড্রোন ও হেদেইদার ড্রোন সহ উন্নত ইউএভি রয়েছে। ইতিমধ্যেই পাঁচটি ড্রোন ইউনিট গঠনের প্রস্তাবও দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন।
অন্তহীন মৃত্যু ফাঁদে গাজাবাসী, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। ইসরায়েলের অবিরত হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। টানা দেড় বছর ধরে চালানো এই আগ্রাসনে নিহত হয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ। তবুও থামছে না বর্বর সেনারা। এখনও চলছে এই তাণ্ডব, প্রতিদিনই বাড়ছে নিহতের সংখ্যা। মৃত্যু ভয়ে আত্মরা হয়ে দিন পার করছেন বেঁচে যাওয়া বাসিন্দারা। একই সঙ্গে প্রায় দুই মাস ধরে অবরুদ্ধ হয়ে আছে এই উপত্যকাটি। খাবার নেই, ওষুধ, জ্বালানি ও আশ্রয়ের কোনো সুব্যবস্থাও নেই। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় আর অবরোধে একেবারে শূন্য গাজা। এমন পরিস্থিতিতে গাজাকে মৃত্যুকূপ বলে অভিহিত করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে দেওয়া এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গাজা এখন এক মৃত্যুকূপ, যেখানে এক অন্তহীন মৃত্যু ফাঁদে আটকে পড়েছে গাজাবাসী। গুতেরেস আরও বলেছেন, এক মাসেরও বেশি সময় ধরে গাজায় এক ফোঁটাও সাহায্য প্রবেশ করেনি। খাবার নেই, জ্বালানি নেই, ওষুধ নেই। এটাই গাজার নির্মম বাস্তবতা। ত্রাণ বন্ধ করে যাওয়ার ফলে মানবিক বিপর্যয়ের দরজা আবার খুলে গেছে গাজায়। গুতেরেস তার ওই বক্তব্যে জেনেভা কনভেনশনের বিষয়ে বলেছেন, যে কোনো দখলদার শক্তিকে আন্তর্জাতিক আইন অনুসারে জনস্বাস্থ্য, খাদ্য ও চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে হয়, কিন্তু দখলদার ইসরায়েল এই আইন লঙ্ঘন করছে। দখলদার ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক আইন মানছে না বলেও জানিয়েছেন তিনি। গাজায় সাহায্য পাঠাতে আগ্রহী অনেক সংস্থা রয়েছে, তবুও খাদ্য পাঠানো সম্ভব হচ্ছে না। ক্রসিং পয়েন্টে খাদ্য, ওষুধ ও আশ্রয় সামগ্রী আটকে আছে। এসব সহায়তা নাগরিকদের কাছে পৌঁছাতে দিচ্ছে না দখলদার ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনিদের আশ্রয় দিতে প্রস্তুত এশিয়ার মুসলিম দেশ। গাজায় চলমান যুদ্ধের শিকার ফিলিস্তিনি নাগরিকদের আশ্রয় দিতে প্রস্তুত ইন্দোনেশিয়া। দেশটি সাময়িকভাবে ক্ষতিগ্রস্তদের আশ্রয়ের কথা জানিয়েছে। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইন্দোনেশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট প্রাবোয়ো সুবিয়ান্তো বলেন, প্রথম ধাপে প্রায় এক হাজার ফিলিস্তিনি ইন্দোনেশিয়া আশ্রয় পেতে পারেন। বুধবার মধ্যপ্রাচ্য ও তুরস্ক সফর শুরুর প্রাক্কালে তিনি একথা জানান। প্রাবোয়ো বলেন, আমরা আহত, মানসিকভাবে বিপর্যস্ত এবং এতিম শিশুদের সরিয়ে নিয়ে আসার প্রস্তুতি নিয়েছি। তারা এখানে নিরাপদে চিকিৎসা ও পুনর্বাসন পাবে যতক্ষণ না গাজার পরিস্থিতি স্বাভাবিক হয়। তিনি আরও বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট অন্যান্য পক্ষের সঙ্গে দ্রুত আলোচনা করতে পররাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের নিরাপত্তা ও স্বাধীনতার পক্ষে ইন্দোনেশিয়ার অঙ্গীকার আমাদের আরও সক্রিয় ভূমিকা নিতে বাধ্য করছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া শুরু থেকেই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে এবং গাজায় বারবার মানবিক সহায়তা পাঠিয়েছে।
হুতি গোষ্ঠীর আক্রমণে ধ্বংসে পরিণত মার্কিন রণতরী। বর্তমানে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষের পরিস্থিতি এখন একেবারে সর্বাত্মক যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে। সম্প্রতি হুতি বিদ্রোহীরা একটি মার্কিন রণতরীকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে, যা এই সংঘাতের মাত্রা আরও তীব্র করছে। এই আক্রমণটির পর মার্কিন নৌবাহিনী জানিয়েছে যে রণতরীটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত হুতি বিদ্রোহীরা বিভিন্ন স্থানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর উপর হামলা চালাচ্ছে, যার ফলে মধ্যপ্রাচ্যে সংঘাতের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে হুতি গোষ্ঠীর বিরুদ্ধে শক্তিশালী সামরিক আক্রমণ করে যাচ্ছে। তবে এই সামরিক কার্যক্রম আরও কয়েকটি দেশে সামরিক উত্তেজনা সৃষ্টি করছে এবং বিশ্বব্যাপী আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা বাড়িয়েছে। বিশ্ব নেতৃবৃন্দ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা এই সংকটের সমাধানে উদ্যোগী হলেও বর্তমানে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। বিশেষ করে যদি এই যুদ্ধ আরও প্রসারিত হয়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যে এবং বিশ্ব নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। বর্তমানে যুক্তরাষ্ট্র এবং হুতি বিদ্রোহীদের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের পাশাপাশি তৎপরতা ও মানবিক সংকটও বৃদ্ধি পাচ্ছে, যার মধ্যে যুক্তরাষ্ট্রের মিত্র রাষ্ট্রগুলো নিজেদের অবস্থান পরিষ্কার করতে শুরু করছে, যা এই যুদ্ধের গতি এবং ফলাফলকে আরও অনিশ্চিত করে তুলছে।